হ্যালো এভরিওয়ান, তোমরা কিরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে সকাল সাড়ে আটটা থেকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি আজকে রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, যে মাশরুম মাশরুম কীভাবে রান্না করে তা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দেবে। দেখো এখানে যে ছইয়ের বিচি, ছইয়ের বিচিগুলো ভেজে সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখন সিদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে নেব। আর এখানে দেখো মাশরুম, এ দেখো এগুলি মাশরুম আমি কেটে নিয়েছি, এগুলি জল গেলে একটু জল ফেলে দেবো। আর এখানে আলু কেটে রেখেছি, আর এখানে লটছিম কুচি কুচি করে কেটে নিয়েছি, এটুকু ভাজি করব। আর এখানে দেখো আদা, পেঁয়াজ, রসুন এগুলি নিয়েছি বাটার জন্য, বেটে তারপর তরকারিটা রান্না করবো, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এখানে আমি মাশরুমগুলো একটু জল গেলে একটু ভাপিয়ে ফেলে দিয়েছি জলগুলি। আর এখানে আলু কেটে নিয়েছি, এখন আলুগুলি ভেজে নেব। আর এখানে যে ছড়িয়ে বেচি সিদ্ধ করে আমি মানে ছোলাগুলি ছড়িয়ে নিয়েছি, চোকলাগুলি। আর এখানে এখন লটছিম ভাজি করবো, তারপরে আলুগুলি ভেজে তারপরে মাশরুমটা বসিয়ে দেবো। এই দেখো এখানে কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, এখন ভাজিটা বসিয়ে দেবো। ভাজির মধ্যে একটু স্বাদ মতো নুন, আর এখানে রং আর কাঁচা লঙ্কা তো আগে দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ঢাকনা দিয়ে দেবো। এখানে আমার ভাজি করা কমপ্লিট, এখন ভাজিটা নামিয়ে নেব। দেখো এখন আমি আলুগুলি ভেজে নেব। এখানে আমার আলু ভাজা কমপ্লিট, এখন আমি আলুগুলি দিয়ে দেবো। মাশরুম মাশরুম সরি মাশরুমগুলো দিয়ে দেবো। দেখো এখানে আমি ছেড়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, জিরে, ধনে, হলদি, মরিচ সবগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে একটু মেখে এখন দিয়ে দেবো। এখন মাশরুমগুলি ভালো করে কষিয়ে ঝোল দিয়ে নামিয়ে নেব। এখানে আমি মাশরুমগুলি ভালো করে কষিয়ে নিয়েছি, এখন ঝোল কষা হয়ে গেছে, এখন ঝোল দেবো।
এখানে আমার মাশরুম রান্না করা কমপ্লিট। এই দেখো এটা গরম মশলা, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো এখানে ভাত বসিয়ে দেব, ভাত রান্না করে এবার খাবার পরিবেশন করবো, ওদেরকে সকালের খাবার দেবো। ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে।